সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে HSC BMT 1st year বা প্রথম বর্ষের জন্য দুই হাজার পঁচিশ সালের যে সিলেবাসটি রয়েছে ইংরেজি এক বিষয়ের, সেখান থেকে আমরা গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী পার্ট সি অংশ কম্পোজিশন থেকে আমরা Paragraph Writing নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আর যারা চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চান তারা এই সাত বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। তো আপনারা যারা সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো নেবেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। আর আজকের এই ভিডিওতে আমরা ইংরেজি একের যে প্যারাগ্রাফগুলো আলোচনা করব সেগুলো কিন্তু আমাদের সুপার সাজেশন থেকেই আলোচনা করব। তো আসুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো প্রথমেই আমরা যে প্যারাগ্রাফটি এখানে রেখেছি, তো আরেকটি বিষয় আমি আপনাদের একটু জানিয়ে দিই, আমাদের প্যারাগ্রাফে কিন্তু দুই চারটি প্যারাগ্রাফ আমরা রাখিনি, এখানে কিন্তু একটু বেশি প্যারাগ্রাফ রেখেছি যাতে আপনারা কমন পান। July Revolution two thousand twenty four, আমি শুধু প্যারাগ্রাফের নাম বলে যাব, আপনারা ভিডিওটি পজ করে এখান থেকে পড়ে নেবেন বা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা তো পিডিএফ আকারে ছয়চল্লিশ পৃষ্ঠার পিডিএফ পাবেন, সেই সাথে এই সাত বিষয়ের পিডিএফ কিন্তু আপনারা তিনশো টাকা দিয়ে নিতে পারবেন। এরপর যে প্যারাগ্রাফটি সেটি হচ্ছে ট্রি প্ল্যান্টেশন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর internet and ideal student, twenty first February International Mother Language Day, আন্তর্জাতিক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। এরপর যে প্যারাগ্রাফটি সেটি হচ্ছে computer, physical exercise, the merits and demerits of mobile phone অথবা use and abuses of mobile phone, mobile ফোনের সুবিধা এবং অসুবিধা, ভালো দিক খারাপ দিক। এরপর রয়েছে টেকনিক্যাল এডুকেশন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, নেসেসিটি অফ লার্নিং ইংলিশ, ইংরেজির শেখার প্রয়োজনীয়তা, Pohela Boishakh, the independent Independence Day, স্বাধীনতা দিবস। এরপর রয়েছে ওয়াটার পলিউশন, এরপর রয়েছে হরতাল ডে, এরপর রয়েছে করাপশন, দুর্নীতি। এরপর আরেকটি প্যারাগ্রাফ আমরা এখানে লিখেছি, এটি হচ্ছে গ্রামীণ।